শান্তির জন্য। আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো ঝগড়া চাই না, আমরা কোনো আক্রোশ চাই না। আমরা চাই আগামী দিনের গফরগাঁওকে একটি শান্তি গফরগাঁও উপহার দিতে। আমরা চাই আগামী দিনে গফরগাঁয়ের মানুষরা যাতে নিরাপদভাবে ঘুমাতে পারে। আমরা চাই আগামী দিনে গফরগাঁয়ের মানুষ যাতে শান্তিতে ঘরে ঘুমাতে পারে। আমার আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের নেতা কর্মীদেরকে যাতে নির্যাতন করে এই গফরগাঁও থেকে বের করে না দিতে হয়। আজকে বাংলাদেশের একমাত্র গফরগাঁও উপজেলা থেকে বিশ হাজার নেতাকর্মী, গফরগাঁওয়ের আওয়ামী লীগের নেতাকর্মী নির্যাতিত নিপীড়িত হয়ে এই অঞ্চল থেকে বের হয়ে সেই গাজীপুর, সেই শ্রীপুর, সেই নোয়াখালী, সেই ঢাকা, সেই কিশোরগঞ্জে বসবাস করতে হচ্ছে। কেন? আমার প্রশ্ন হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি আওয়ামী লীগের নেতাকর্মীর জন্য, একজন কর্মীর জন্য, একজন বীর মুক্তিযোদ্ধার জন্য, আপনি বাংলাদেশের হৃদয়, বাংলাদেশের মানুষের জন্য, সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আপনি রাত দিন পরিশ্রম করে মানুষকে এবং বাংলাদেশকে উন্নয়ন করে যাচ্ছেন। আর আপনার সাথে যারা আজকে যারা কাজ করে অনেকেই আছে যাদের জন্য আজকে বাংলাদেশে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছে, বিশেষ করে এই গফরগাঁয়ের আওয়ামী লীগের নেতৃবৃন্দ নির্যাতিত হচ্ছে। এই বিচার আপনার কাছে দাবি করছি। আগামী দিনে আপনি জানেন, বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনেক জায়গায় সুষ্ঠু বাংলাদেশের নির্বাচন হয়েছে, অনেক ভালো নির্বাচন হয়েছে, কিন্তু দুঃখের বিষয় একমাত্র গফরগাঁও উপজেলা নির্বাচনটি সুষ্ঠু করতে পারি নাই। আমাদের সত্তর থেকে বাহাত্তরটা কেন্দ্র আগে দখল হয়ে গেছে এবং আমাদের প্রিজাইডিং প্রত্যেকটা পোলিং অফিসারকে, আমাদের পোলিং এজেন্টকে গার্ড ধরে বের করে দিয়েছে। সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যেই এজেন্টগুলিকে খালি করে সশস্ত্র অবস্থায় তারা এককভাবে বুট মেরেছে, ছোট বাচ্চা, শিশু বাচ্চাকে দিয়ে বুট মেরেছে। এগুলা সারা ফেসবুকে ভাইরাল হয়েছে। প্রিজাইডিং অফিসার নিজে বুট মেরেছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই ধরনের অনেক প্রমাণ পেয়েছেন আপনারা। সেই প্রমাণের পরিপ্রেক্ষিতে আমি হাইকোর্টে ক্রেডিট করেছি এবং ইলেকশন মামলা হয়েছে, যার পরিস্থিতিতে মহামান্য আদালত রোল জারি করেছেন এবং আগামী বিগত পাঁচ তারিখে তারিখ ছিল, সেটি হয়নি, নেক্সটে আবার তারিখ আসবে। বাংলা আমাদের আমাদের সেই বিচারাধীন মামলা, ইলেকশন মামলা চলমান, আমরা তা নিয়ে কোনো কথা বলছি না। এটি মহামান্য হাইকোর্টের বিচারাধীন, যেখানে যা বিচার হবে এটা বিচারাধীন, তখন আমরা তার রেজাল্ট পাবো, সে অপেক্ষায় আছি। আমরা শুধু একটি কথাই বলতে চাই, আপনারা আগামী দিনে নিজের অধিকার নিজে আদায় করার জন্য প্রত্যেক কেন্দ্রে আগামী পাঁচই জুন উপজেলা নির্বাচন উপলক্ষে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিবে বলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অঙ্গীকারবদ্ধ করেছেন এবং ইতিমধ্যে প্রথম ধাপের নির্বাচন হয়েছে, অনেক জায়গায় সুষ্ঠু সুন্দর ভালো নির্বাচন হয়েছে বাংলাদেশে।
আগামী দিনে পাঁচই জুন যাতে সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন পাই, প্রশাসনের কাছে অনুরোধ করব অ্যাটলিস্ট এই গফরগাঁয়ের উপজেলার মানুষের যাতে অধিকার আপনারা না নেন, ছিনিয়ে নেন, অধিকারটা যাতে তার নিজের ভোটটা নিজে দিতে পারে, এইটুকু আমি মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে বিনয়ের সহিত গফরগাঁও উপজেলার পক্ষ থেকে, মানুষের পক্ষ থেকে, হৃদয়ের মানুষের পক্ষ থেকে আপনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যাতে করে গফরগাঁও উপজেলার মানুষ তার নিজের ভোটটি তার নিজের কেন্দ্র যে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, এইটুকু আপনার আপনাদের কাছে আমি আপনার কাছে বিনয়ভাবে অনুরোধ জানাই। আর আপনারা আপনাদের অধিকার রক্ষার জন্য, আরে বন্ধ করতে বলো, আপনারা আপনাদের অধিকার রক্ষার জন্য প্রত্যেক কেন্দ্রে আপনারা এজেন্ট রাখবেন, কেন্দ্র কমিটি করবেন প্রত্যেক কেন্দ্রে, যাতে সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট কেন্দ্রে যে জনগণ ভোট দিতে পারে সেই ব্যবস্থা রাখবেন। যদি কোনো ধরনের উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করে আপনার প্রশাসন আছে তাদেরকে বলবেন, নিজেরা রুখে দাঁড়াবেন। নিজের অধিকার নিজে যদি না নিতে পারেন তাহলে অন্য আরেকজন নিয়ে যাবে। আপনি যদি সারা রাত আপনার ঘর দরজা খুলে রাখেন, আপনি ঘুমিয়ে গেলে চোর কিন্তু ঠিকই এসে আপনার বাড়ি থেকে মালামাল নিয়ে যাবে। ঠিক আপনি যদি আপনার বাড়িকে রক্ষা করেন, সে কিন্তু সহজে এসে আপনার কাছ থেকে মালামাল নিতে পারবে না। আমাদের একটাই দাবি, একটাই কাজ, আপনারা যদি আপনাদের প্রত্যেক কেন্দ্রে, যার যার কেন্দ্রে, আমি বিগত দিনেও বলেছি, আপনার কেন্দ্রে মাস্তানি গুন্ডামি কে করে? আপনার অঞ্চলের লোকজনই করে, বাইরের থেকে তো এসে করে না। সুতরাং আপনার পঞ্চাশ জন থেকে তারা যদি দশ জন লাঠি মেরে কেন্দ্র দখল করে নিয়ে যায়, তাহলে তো আপনারা কোনোদিন আপনাদের অধিকার ফিরে পাবেন না, এবং আপনারা নির্যাতিতই হবেন এবং সারা জীবন নির্যাতিতই হতে থাকবেন।
এইবার আর দিতাম না।
সুতরাং আগামী পাঁচই জুনে নির্বাচনে আপনারা আপনাদের অধিকার নেন, যাকে যোগ্য মনে করেন তাকে ভোট দেন, ভোট দিয়ে নির্বাচিত করুন। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
সন্ত্রাসীদের গায়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দীপু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দীপু ভাইয়ের।